আর তুমি যে আমার কত সাধনা, সে কথা তুমি কি বুঝো না। ও তুমি যে আমার কত সাধনা, সে কথা তুমি কি বুঝো না। আমার দিনগুলি কেটে যায় কত স্বপনে, ওরে দিনগুলি কেটে যায় কত স্বপনে, আর মিলনের স্বাদ জাগে বন্ধু কুঞ্জ বনে, তোমার সনে মিলনের স্বাদ জাগে বন্ধু। হ্যাঁ আহারে এই হৃদয়ে আঁকা তোমার ছবি, সারা বেলা তোমাকেই ভাবি। ও হৃদয়ে আঁকা তোমারই ছবি, সারা বেলা তোমাকেই ভাবি। আলেয়া শুধু তোমার নাও না জেনে, আলেয়া শুধু তোমার নাও না জেনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কুঞ্জ বনে, তোমার সনে মিলনের স্বাদ জাগে বন্ধু। আসবে কি সে লগন মোর জীবনে, ওরে আসবে কি সে লগন মোর জীবনে, আর মিলনের স্বাদ জাগে বন্ধু, মিলনের স্বাদ জাগে বন্ধু, মিলনের স্বাদ জাগে বন্ধু, মিলনের স্বাদ জাগে বন্ধু।
আমার কি দোষ? ওরা খেপছে, ওরা গাইব, খুব ভালো লাগতেছে। জোর করে কিন্তু শিল্পীদের গান করানো যায় না, কিন্তু কিছু কিছু মুহূর্ত আছে শিল্পীরা এমনি গায়, ওরা তো বাদকদের খেয়াল করে না, ও জানটা অস্থির হয়ে যেতেছে। আচ্ছা যাই, তারপরেও না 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 অপমান কেন? শিখ আর শিখ আরে পাগল, শোনো শোনো, হ্যাঁ ঠিক আছে, আরে আরে গাইতে চাই না, কিছু কিছু মুহূর্ত আছে যেই মুহূর্তে গাইতেই ভালো লাগে, গাইতেই ভালো লাগে, ঠিক না? না তুমি আরেকটা গাও, আরেকটা গাও। ওই যে আমাদের যে আমাদের যে মামনি আছে, ও দুইটা গাবে, তারপরে আমরা আজকের মতো বিদায় নেব।
আমার শরীরের যে পরিস্থিতি, আমি গান কিন্তু না গাইলেই ভালো হয়, তাই না? কিন্তু অনুরোধের গান যদি না করি, আমার ভাই, বড় ভাই সোহেল খান কিন্তু আমাকে যাইতে দেবে না এই মানিকগঞ্জ থেকে। তো এই গানটা গাইতেই হবে, আমার যে স্টেজে যাই গাইতেই হয়। এখন গলা ভাঙা আছে, তাও আমার ভাই বুঝতেছে না, গাইতেই হবে। তো যেটুকু পারছি সেইটুকু গাচ্ছি। এই গানটা হলো ভাইরাল হয়ে গেছে, কি করব? এই যে কোনো গান ভাইরাল হলে কিছু করার নাই, সবাই মিলে আমরা গাই। আসি। শাহালির মালাই বড় জালারে সমীর সারা মালাই বড় জালারে সোহেল ভাই মালাই বড় জালারে মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে। ভান্ডারির মালাই বড় জালারে সাহালির মালাই বড় জালারে সোহেল ভাই মালাই বড় জালারে মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে। ও মামা ওরে আগে যদি জানতাম আমি রে, ওরে আগে যদি জানতাম আমি রে, ওই আমায় যাইবার ছাড়িয়া রে, হে আমায় পাগল নাইয়া রে, হে আমায় একটি মালা নাইয়া রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে। ওই আমি গাঁদা ফুলের মালা গাইথা রে সোহেল ভাই, গাঁদা ফুলের মালা গাইথা রে, ছবি মতো গলে রে হে আমার এ বাবা নেই রে হে আমার দেখা দাও সিয়ারে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে। হ্যাঁ ও বাবা, হ্যাঁ সোহেল ভাই টাকা চাই না পয়সা চাই না রে, সোহেল ভাই টাকা চাই না পয়সা চাই না রে, এই মুখটা চাই শুধু তো মারে রে হে আমায় পাগল মা নাইয়া রে হে আমার উদাসী মা নাইয়া রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে। ও বাবা, সরকার শাহানাদের কপাল পোড়া রে, ওরে এই মুক্তারি কপাল পোড়া রে, তার ঘাটাতে হইয়া রে হে আমার পার করিয়া নিয় রে হে আমার সিংহাসন যাইল খালি রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে।
কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইব না রে। যা আছে আজকে তাই হবে নাকি? এত মানুষ পুরস্কৃত করলো, কিন্তু পুরস্কৃত করে নাই কারা কোন তো? হ্যাঁ, এই যে লাখ লাখ টাকা কামাই করবে আমাদের ভাইরা, একটা টাকাও কিন্তু পকেট থেকে এখনো বের হয়নি। কিন্তু এই সুন্দর সুন্দর নায়ক আগে গান ছেড়ে ছেড়ে এরা কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করবে। তো এবার দেখি আসে কিনা। কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইব না রে। আল্লাহ নিশিরাইতে কারবাসি বাজে, হ্যাঁ নিশিরাইতে কারবাসি বাজে। তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। যাবার বার্তা কইরা গেছে আমার বন্ধু মন তোরা, যাবার বার্তা কইরা গেছে আমার বন্ধু মন তোরা। আগুন লাগছে আমার কলিজার ভিতরে, আগুন লাগছে আমার কলিজার ভিতরে, জল ঢালিলে আগুন নিভে না রে। আল্লাহ নিশিরাইতে কারবাসি বাজে, ওহো নিশিরাইতে কারবাসি বাজে। এই দয়ালের প্রেমে পুরতে পুরতে, ওরে ভান্ডারির প্রেমে পুরতে পুরতে হইয়া গেলাম আমি আঙ্গেরা রে। আল্লাহ নিশিরাইতে কারবাসি বাজে, আহা নিশিরাইতে কারবাসি বাজে। ওহো সাহালির মালাই বড় জ্বালার ভান্ডারের মালাই বড়, জ্বালার সমস্যার মালাই বড়, জ্বালা দেয় মালা রাখবো না, মালা রাখবো না রে, ও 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 মালা রাখবো না, মালা রাখবো না রে। যাই হোক, সবাইকে ধন্যবাদ। আমার এই ভাঙ্গা গলা নিয়ে যতটুকু পারছি ততটুকু করছি। ধন্যবাদ সবাইকে।
ওই বাবু ভাই, ওই বাবু ভাই, শেষ না, শেষ না, শেষ। ওই ওই আছে আছে আছে,
ওই আসে, ওই সিন্নি আসে।
হবে।
ঘুম দিয়ে গেল। তোমার ঘুম শেষ তো যাবা।
কাটা
বালা গানের মেলা, লালন গানের মেলা, আর হলো
যাও, আমাদের
তোর গানটা তো গাইলো না।
যিনি অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানটিকে সাজিয়েছেন, সহযোগিতা করেছেন আমাদের আব্দুল কাদের ভাই, সংক্ষিপ্ত আকারে দু চারটি কথা বলবেন, তারপর আমাদের শিরিন সুলতানা, তার গানের মাঝে আমরা আজকে আপনাদের কাছ থেকে বিদায় নেব। এবং আমাদের সেই আনিস ভাই, হাজী সাহেব, কাদের ভাইয়ের একজন আশেকান শিল্পীকে এক হাজার টাকা দিয়ে ভালোবাসা জানিয়েছে, এক হাজার টাকা মুক্তাকে।
সম্মানিত দোষী, সম্মানিত দর্শকবিন্দু, সম্মানিত সুধীবিন্দু, আজকে অনেকদিন যাবৎ আমরা অনেক চেষ্টা করছি আপনাদেরকে ভালো গান পরিবেশন করার জন্য। আপনারা যদি এই উরুস করলাম সবিরুদ্দিন মুর্শিদ দরবারের পক্ষ থেকে, আমি অনেক দিন যাবৎ এই দরবারে আসছি, অনেক কষ্ট করছি। যদি কারো কোনো আঘাত দিয়ে থাকি আপনি আমাকে আমাকে মাফ করে দেন সবাই। যদি আমার দ্বারা কেউ কষ্ট পেয়ে থাকেন তাও ক্ষমা করে দিন। আজকে অনেকদিন হয়েছে, যাই সর্বশেষ আমি দরবারের পক্ষ থেকে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই এলাকাবাসীকে, এবং আমার মানিকগঞ্জ জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক আফরোজা খান রিতাফের পক্ষ থেকে আমি আজকের মতো সমাপ্তি ঘোষণা করলাম। যদি আল্লাহ বেঁচে থাকে আগামী বছর দেখা হবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
যা হোক,
শেষ শেষ।
আমাদের সেই ছয় ছয়টা থেকে আরম্ভ করছি।
আর টাকায় দাও।
তো আসলে জল ছাড়া যেরকম মাছ বাঁচে না, শ্রোতা ছাড়াও কিন্তু শিল্পীদের গান হয় না। তাই আমরা এই পর্যন্ত আপনাদের মাঝে যাহা উপস্থাপনা করলাম, এইখানে অনেক ভুল ত্রুটি হয়েছে, তার জন্য সংগঠনের পক্ষ থেকে, আমি এলাকাবাসীর পক্ষ থেকে এবং এই দরবার শরীফের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম।
দর্শক যায় না, এই যে দেখেন, এই যে দর্শক যায় না। আমরা কি লিখি হেরা যাইতেছে না।
আমরা আজকে মিলন হবে কতদিনে, আমাদের যে মেহমান আছেন শিরিন সুলতানা, তার গানটা দিয়ে আমরা আজকে আমরা শেষ করে দেব।
হ্যাঁ, যাই হোক, আমার গান শুনে এক হাজার টাকা দিয়ে পুরস্কৃত করেছেন আমাদের ভাই, তাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের মিলন গান দিয়ে আজকে আমাদের প্রোগ্রাম শেষ হবে। শিরিন আপু।
আমার আমারটা পাইলাম না।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। চাতক পায় হরিণী, কে আছে কালো শশী, চাতক পায় হরিণী, চেয়ে আছে কালো শশী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। ওটা হয় না কপালে গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে লুকালে না পায় অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, কালারে হারায়ে তেমন, কালারে হারায়ে তেমন, ওইরূপ হেরিয়ে দর্পণে, ওরূপ হেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। ওইরূপ যখন স্মরণ থাকে না লোক লজ্জার ভয়, ওইরূপ যখন স্মরণ হয় থাকে না লোক লজ্জার ভয়। লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, ও কি করে সে জানে, ও কি করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের।
যান, আমরা আমরা যাবানি, যান। আচ্ছা, যান যান।